এই দুনিয়ার কর্মক্ষেত্র বানাইয়া পরকালে কালের দেওয়া কে যাওয়া হবে বলেন মানুষেরা আমি আল্লাহ দুইটা জিনিস জানলাতে দিব এক নম্বর হলো স্বাস্থ্যের কোনো সমস্যা নাই আর তোমার ডায়াবেটিস থাকবে না তোমার বহুমত্র থাকবে দূরের কথা বেশি বেশি তুমি ভেসব করতা ইদা থাকবে দূরের কথা তোমার কিন্তু আর মুথুই থাকতো না মুখ উঠে যাবে পায়খানা নাই সবগুলো হজম হয়ে যাবে গেহুর দিলে শেষ হয়ে যাবে স্বাস্থ্যগত দিক থেকে কোনো দুর্বলতা নাই আর এমন মৌ দেওয়া হবে যারা তোমাকে দেখতে মুসামারে এরকম নয় আল্লাহ

এমনি যখন বানছে তার ভিতরে টাকায় গলার মধ্যে অলঙ্কারের অভাব নাই কালের মধ্যে অলংকারের অভাব নাই কাপড় পরিধান করা চোদ্দ তারিখে চন্দ্রের চেয়েছে আরো উজ্জ্বল চেহারা একজন বউ একজন হোরপুরি ওই আপেলের ভিতরে গুমটা দিয়া বসা আছে এইভাবে দেখা গেল

দেওয়া হবে এখন টা নিবে না ই কালের বুক বিশ নিবে যদি ইহ কালের নিতে চাও আমি আল্লাহ না তোমার দিছি বুদ্ধি দিছি তোমার বিবেচনার উপরে ছেড়ে দিলাম থেকে অন্য প্রাণীরা অন্য প্রাণীরা আল্লাহর হুকুম না মানলে সাথে সাথে আল্লাহ গাছের জবান থেকে যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে তো কিতাবে লিখে গাছের মরণ হয়ে যায় নদীর জবান থেকে যদি আল্লাহ আল্লাহর বিধান বলে যায় ওই নদী মরা নদী হয়ে যায় শ্রোত আর চলে না যে পাখির জবান থেকে